আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony Team Presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আমি গতদিন NTRCA এর যে স্কুল বা কলেজ চয়েসের জন্য যে আবেদন করার নিয়ম দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম এই নিয়ে আরও একটি ভিডিও নিয়ে কাজ করব। আমি আজকে সেটা নিয়ে হাজির হয়েছি। কিভাবে আসলে স্কুল চয়েস দিবেন বা ভ্যাকেন্ট পোস্ট আছে কোথায়, এটা জানবেন কি করে। আমরা একটা ব্রাউজার ওপেন করি। এখানে আমরা যে ওয়েবসাইটটি ngi.teletalk.com.bd ওয়েবসাইটে ঢোকার পরে প্রথমে আছে রিক্রুটমেন্ট সার্কেল 3, এখানে ক্লিক করব। করার পরে দেখেন আমরা গতদিন ই অ্যাপ্লিকেশনে কাজ করেছিলাম। এর নিচে ঠিক দুইটা নিচে আছে দেখেন লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট, আমরা এখানে ক্লিক করব। লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট থেকে আমরা প্রথমে ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট জেলাভিত্তিক তথ্য দেখব। ডিভিশন কোন ডিভিশনের আন্ডারে, আমরা ধরে নিলাম যে খুলনা ডিভিশনের আন্ডারে দেখব, খুলনা ডিভিশন। চয়েস এখানে জেলা দিতে হবে, কোন জেলার আন্ডারে দেখব। আমি কুষ্টিয়ার মানুষ, কুষ্টিয়ার থেকে শুরু করি, কুষ্টিয়া জেলা দেখলাম। দেখেন এখানে কুষ্টিয়া জেলার মোট 564টি, কুষ্টিয়া জেলার পোস্ট ফাঁকা আছে মোট 564টি। ফাঁকা আছে বলতে যেটা বিদ্যালয় থেকে যে চাহিদা দেওয়া হয়েছে সেই অনুযায়ী। এখানে আপনি মোট 57টা পাতা একটা একটা করে দেখতে পারবেন। তো এইখানে আপনি সার্চ দিয়েও দেখতে পারবেন। এখানে সার্চ মনে করি যে আমাদের কুষ্টিয়াতে ইংরেজিতে কি কি পোস্ট ফাঁকা আছে। দেখেন ইংলিশ লিখলাম, শুধু ইংলিশ সাবজেক্টগুলাই দেখাচ্ছে। হ্যাঁ, এখানে দুটো জিনিস দেখাবে একসঙ্গে, অ্যাসিস্ট্যান্ট টিচার, লেকচারার দুটোই দেখাবে এবং বিএম শাখাটাও দেখাবে। এখান থেকে আপনি দেখে নেবেন যে কি অবস্থা। আপনি আবেদন করার পূর্বেই আপনাকে দেখে নেবেন যে আপনি কোন কোন পোস্টে আবেদন করবেন, সেটা এমপিওভুক্ত কিনা বা নন এমপিও কিনা, এই দুটো জিনিস মিলিয়ে নেবেন। এবং সেইটা কোটায় আপনি পুরুষ হলে পারে আপনার কোটাতে থাকবে না মেয়েদের কোটা, এটাও দেখে নেবেন। মেল ফিমেল দেখে না নিলে আপনার একটু সমস্যা হবে। আবেদন করতে গেলে পারে আপনার শূন্য পোস্ট দেখাবে, কিন্তু সেখানে সিলেক্ট করে যে নেক্সট মারবেন তখন দেখা যাবে যে আপনার এতগুলো তথ্য দেওয়ার পরে নেক্সট দিয়ে দেওয়ার পরে তখন বলবে যে এই পোস্টটি শুধুমাত্র মেয়েদের জন্য, আপনি এখানে আবেদন করতে পারবেন না, ইংলিশে যে লেখাটা আসবে। তো সেক্ষেত্রে আপনার এই যে সময়টা নষ্ট হবে, এই জন্য আপনি এখান থেকে আগে দেখে নেবেন যে পোস্টটা শুধু ফিমেল কোটা না ফিমেল এবং মেল উভয়ই আবেদন করতে পারবে। তো এটা দেখে নেবেন। এভাবে আপনি সারা বাংলাদেশ ব্যাপী যে কোনো জেলা যে কোনো জায়গায় আবেদন করতে পারবেন। এটা কুষ্টিয়া দেখালাম। আপনার যদি মনে হয় অন্য জেলা দেখবেন তাও দেখতে পারবেন। তো আমরা এখানে ইংলিশের পরিবর্তে অন্য একটা সাবজেক্ট দিয়ে দেখি, যেমন সোশ্যাল সায়েন্স। সোশ্যাল সায়েন্স আপনি দেখেন, সোশ্যাল সায়েন্সে টোটাল কুষ্টিয়াতে একটাই পোস্ট ফাঁকা। সবচেয়ে মজার জিনিস, একটাই পোস্ট ফাঁকা বলিদাপাড়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার, এখানে নন এমপিও তারপরে পোস্টটা। তার মানে সমাজবিজ্ঞানের পোস্ট ম্যাক্সিমাম বিদ্যালয়ে পূরণ হয়ে গেছে, কিছু বিদ্যালয় বাদ থাকে, তো বাকি সবই ইংলিশ বা বাংলা ম্যাথমেটিক্স এগুলাতে ফাঁকা। তো আমি আমার এই ভিডিও বানাতে গিয়ে বা এখানে ঢুকে কাজ করতে গিয়ে আমি দেখেছি সবচাইতে বেশি পোস্ট বাংলাদেশে ফাঁকা হয়েছে ইংলিশ এবং ফিজিক্যাল যে ইয়ে আছে, ফিজিক্যাল এক্সারসাইজ মানে ফিজিক্যাল সায়েন্স মানে ভৌত বিজ্ঞান। এখানে ভৌত বিজ্ঞান আর ইংরেজি পোস্ট সবচাইতে বেশি ফাঁকা। অধিকাংশ স্কুলে ভৌত বিজ্ঞানের পোস্ট ফাঁকা, যারা ফিজিক্স এবং কেমিস্ট্রিতে নিবন্ধন করছে তারা এখানে আবেদন করতে পারবে। আর ফাঁকা পোস্টটি হচ্ছে ইংলিশে। ইংলিশে ব্যাপক পোস্ট ফাঁকা। আমরা একটু আগেও দেখলাম যে কুষ্টিয়াতে ইংলিশে কতটি পোস্ট ফাঁকা দেখি। কুষ্টিয়াতেই দেখেন টোটাল ইংরেজি পোস্ট ফাঁকা 85টা, বুঝতেই পারছেন একটা জেলাতেই 85টা, তাহলে এরকম অনেক পোস্ট ফাঁকা। তো আমরা যদি অন্য জেলায় বা অন্য বিভাগে যেতে চাই, আমরা মনে করি যে আমরা সিলেট বিভাগ দেখব। তো সিলেট বিভাগ ক্লিক করলে সিলেট বিভাগের যে জেলাগুলো আছে, চারটা জেলা এখানে দেখাবে। এভাবে আপনি দেখতে পাবেন। খুলনা বিভাগের কুষ্টিয়া দিলে পারে আসবে, আপনি চুয়াডাঙ্গা দেখলে চুয়াডাঙ্গা দিবেন, চুয়াডাঙ্গার পোস্টগুলো দেখাবে। এভাবে আপনি ইচ্ছা করে যে কোনো পোস্ট দেখে নিতে পারবেন। হ্যাঁ, এইটার গুরুত্ব অত্যন্ত বেশি। আগেই বললাম যে আপনি আবেদন করতে গিয়ে বারবার ঘুরে আসা লাগবে, এই জন্য আগে এখান থেকে দেখে আপনি ঠিক করে নেন কোন কোন স্কুল করবেন, সেই ইন নাম্বারটা অথবা স্কুলের নামটা আপনি লিখে লিখে রাখেন। রাখার পরে আপনি যে কয়টা পোস্টে আবেদন করবেন সেটা সিলেক্ট করার পরে এবার আবেদন করতে বসেন। আবেদন করার জন্য তো আমার পূর্বে ভিডিওটি আছেই, সেখান থেকে দেখে নেবেন। বেশি কথা বলে ভিডিও দীর্ঘায়িত করব না। আপনি আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ভ্যাকেন্ট পোস্টগুলো দেখবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে নতুন হলে পারে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।